দক্ষিণ 24 পরগনা জেলার জয়নগর মজিলপুর পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের হাসানপুর এলাকায় একটি নির্মীয়মাণ বাড়ি থেকে উদ্ধার হলো বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র তৈরির সরঞ্জাম। পুলিশ সূত্রে খবর, গোপন সূত্রে খবর পেয়ে এসডিপিও অভিষেক রঞ্জনের নেতৃত্বে রাতেই প্রায় ১৫ জনের একটি দল ওই এলাকায় হানা দেয়। সেখানে গিয়ে দেখা যায়, বাড়ির ভেতরে বসেই তৈরি করা হচ্ছে আগ্নেয়াস্ত্র। ঘটনাস্থল থেকে উদ্ধার হয় একটি ওয়েল্ডিং মেশিন, প্রায় ২ কেজি গান পাউডার, এক নলা বন্দুক সহ একাধিক যন্ত্রাংশ। পুলিশ জানিয়েছে, ৩ মাস আগে ওই নির্মীয়মাণ বাড়িটি ভাড়া নেওয়া হয় বসবাসের নাম করে, কিন্তু গোপনে সেখানে চলছিল অস্ত্র কারবার। এই ঘটনায় গ্রেফতার হয়েছে দুই ব্যক্তি। ধৃতদের মধ্যে একজন ফিরোজ গাজী, যিনি পুরনো একটি খুনের মামলার আসামি বলে জানা গেছে। অপর অভিযুক্তের নাম ভবেন পাল। পুলিশের প্রাথমিক অনুমান, দুষ্কৃতিমূলক কাজে ব্যবহার করার জন্যই তৈরি হচ্ছিল এই সব অস্ত্র। তবে এর পেছনে আরও বড় কোনো চক্র কাজ করছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ধৃতদের বারুইপুর মহকুমা আদালতে তোলা হবে। পুলিশ তাদের নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানাবে, যাতে জিজ্ঞাসাবাদের মাধ্যমে পুরো চক্রকে উন্মোচিত করা যায়। এসডিপিও অভিষেক রঞ্জন জানান,
ম্যানুয়াল যে পাওয়া গেছে একটা সিম্পল, হ্যাঁ, country made gun, single barrel, double barrel নয়।
এরা কি এর আগেও করেছিল?
না, এখনই পাওয়া যায়নি।
এদের প্রিভিয়াস রেকর্ড কিছু আছে?
মানে
আর্মস রিলেটেড কিছু প্রিভিয়াস রেকর্ড নয়। আর একটা তো শুধু মেকানিক আছে, একটা লোকজন আছে প্রিভিয়াস রেকর্ড, ও তদন্ত চলছে। এই আর কোথাও কোথাও এইরকম কাজ করেছে।
Thank you.
Sir, একটু হিন্দিতে বলে দেন তো এখানে।
স্যার, এই দুজনই নাকি এর সাথে আরো কেউ?
ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। সাধারণ মানুষ আতঙ্কিত হয়ে পড়েছেন এই ভেবে যে বসবাসের জন্য নেওয়া একটি ভাড়া বাড়ি কিভাবে রাতারাতি অবৈধ অস্ত্র কারখানায় পরিণত হলো। পুলিশের তৎপরতায় বড় ষড়যন্ত্র নস্যাৎ হয়েছে বলেই মনে করা হচ্ছে।